আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে যে শিরোনামটি নির্ধারণ করেছি, ঠিক এরকম একটা শিরোনামে আমি লিখেছিলাম নয়াদিগন্ত অথবা বাংলাদেশ প্রতিদিনে Sheikh Hasina র জমানাতে। অর্থাৎ Sheikh Hasina কে একদিন এই বাংলাদেশ ছাড়তে হবে এবং ছাড়ার ক্ষেত্রে বা ক্ষমতা ত্যাগের ক্ষেত্রে তার যে ঝুঁকি সমূহ কী কী আছে সেই বিষয়গুলো নিয়ে খোলামেলা একটা সম্পাদকীয় লিখেছিলাম এবং সেখানে যেটি বলেছিলাম সেই কথাটা আবার এই সময়টিতে আমার কাছে এসে মনে হলো যে সেটা নিয়ে আবার পুনরায় আলোচনা করার দরকার আছে। কেন দরকার আছে সেটা বলছি। সেটা হলো, যুদ্ধের একটা অন্যতম কৌশল হলো পালানো এবং অনেক বিখ্যাত বিখ্যাত যোদ্ধা সময়ের প্রয়োজনে তারা যতটা না যুদ্ধ করেছেন, বেশিরভাগ ক্ষেত্রে তারা পালিয়েছেন এবং পালিয়ে পালিয়ে তারা শক্তি সঞ্চয় করেছেন এবং ক্রমাগতভাবে তাদের সেই পলায়নপর যে মনোবৃত্তি এবং কৌশল, সেই কৌশলের পেছনে ছুটে অনেক বড় বড় রাজা বাদশাহ তাদের ক্ষমতা তারা শেষ করে ফেলেছে। তো এজন্য যারাই ক্ষমতায় আছেন, আসবেন বা গেছেন, তারা যদি পালানোর বিষয়ে তাদের অভিজ্ঞতা, তাদের লেখাপড়া, তাদের কৌশল, তাদের করণীয় এসব বিষয়ে তাদের যদি প্রস্তুতি থাকে, তাহলে সকলের জন্য কল্যাণকর হয় এবং ক্ষয়ক্ষতি তুলনামূলকভাবে কম হয়। এটি বর্তমানে যারা আছেন তারা কিভাবে এটাকে নিয়ে চিন্তা করছেন, কিংবা আগামীতে যারা আসবেন তারা কিভাবে চিন্তা করছেন, কিভাবে তারা পালাবেন। ধরুন বাংলাদেশ যখন খুব বিপত্তিকর অবস্থায় পড়ল bnp, তখন তো তারেক রহমান সাহেব যদি ইংল্যান্ডে না যেতেন, তার যদি সেই ধরনের রিলেশন না থাকতো, কিংবা পাকিস্তানের নওয়াজ শরীফকে যদি সংযুক্ত আরব আমিরাত কিংবা সৌদি আরব তাদেরকে আশ্রয় না দিত, বেনজির ভুট্টোকে যদি আশ্রয় না দিত দুবাই, তাহলে আজকের যে রাজনীতি, তাদের ফিরে আসা, এই যে এখন শাহবাজ শরীফ, বিলাওয়াল ভুট্টোর যে রাজনৈতিক বন্ধুত্ব, এটিতে তারা প্রাণেই বেঁচে থাকতেন না। তো এই কাজ করার জন্য কি হলো দেখুন, এই যে mister ten percent Asif Ali Zardari বলা হতো, অনেক টাকা পয়সা চুরি করেছেন, থিপ অফ বাগদাদ বলে তাকে ঘৃণা করা হতো, কিন্তু দেখেন তারাই কিন্তু এখন পাকিস্তানের শাসন চালাচ্ছেন। তো রাজনীতিতে আমরা অনেক নীতি কথা বলতে পারি, এগুলো বই পুস্তকে লেখা থাকে, অনেক দার্শনিক বক্তব্যে সেগুলি স্থান পায়। কিন্তু যারা রাজনীতি করেন, পাকা পলিটিশিয়ান, ঝানু পলিটিশিয়ান, সবাই আওরঙ্গজেব নন। তাদেরকে চাণক্য নীতি অনুসরণ করতে হয়, তাদেরকে শেরশাহের নীতি অবলম্বন করতে হয়, তাদেরকে আরও অনেক জটিল কটিল বিষয় মাথায় রাখতে হয় এবং সেটা যদি না রাখেন তাহলে তারা নিভা নিজেরা যেভাবে বিপদে পড়েন, আগামীতে সেভাবে তারা পুরো দেশ এবং জাতিকে বিপদে ফেলে দেন। তো যেটা বলছিলাম যে এখন যারা আছেন বা ভবিষ্যতে যারা আছেন, কোনো কারণে যদি গনেশ উল্টে যায়, Sheikh Hasina কে আশ্রয় দিয়েছে ভারত, জনাব তারেক রহমান সাহেবকে আশ্রয় দিয়েছে যুক্তরাজ্য, ইংল্যান্ড। আচ্ছা, এখন যারা আছেন তাদেরকে কারা আশ্রয় দেবেন? আসিফ নজরুলকে কে আশ্রয় দেবেন? কথার কথা। Yunus সাহেবকে কে আমেরিকা আশ্রয় দেবে? ডোনাল্ড ট্রাম্পের আশ্রয় দিবে? তাহলে বিকল্প কি? সেই বিকল্প কি? এটা কোনো বিকল্প নেই। মানে আপনি যখনই রাজনীতির একটা অঙ্গনে ঢুকে পড়বেন, প্রথমত আপনাকে ধরে নিতে হবে যেটা ওয়ান ওয়ে ট্রাফিক। এখানে যেহেতু আপনি একবার ঢুকেছেন, এখান থেকে আর আপনি ফেরত যেতে পারবেন না। দুই নম্বর হলো যে আমাদের দেশে যে তত্ত্বাবধায়ক সরকারের যে থিওরিটি এসেছে, এটি দুইবার শুধু ভালো মতো কাজ করেছে, জাস্টিস শাহাবুদ্দিন এবং বিচারপতি হাবিবুর রহমান সাহেবের সময়টিতে। কিন্তু লতিফুর রহমান সাহেব থেকে শুরু হয়েছে এটার অধপতন। এবং এই সময়টিতে দেখুন, যারা এই ওয়ান ইলেভেন থেকে শুরু করে বিভিন্ন সময়টিতে শাসনকর্মের সাথে সংযুক্ত হয়েছেন অরাজনৈতিক ব্যক্তিত্ব, তারা সবাই কিন্তু দেশ ছাড়া হয়েছেন, বিপদ এবং বিপত্তিতে পড়েছেন এবং এ সমাজ তাদেরকে আর কখনোই গ্রহণ করেনি, কখনো গ্রহণ করেনি। এবং বিশেষ করে যারা পেশা পেশাজীবী, সাংবাদিক, চিকিৎসক, তারপরে ব্যবসায়ী, এরা যখন রাজনীতিতে আসেন, রাজনীতির সিন্ডিকেশনে চলে আসেন, আলটিমেটলি তারা কিন্তু ব্যবসা বাণিজ্য দেউলিয়া হয়ে যায়। আপনি awamileague জমানাতে চিন্তা করেন, এস আলমের এই চুরি চামারি দরকার ছিল না। সে awamileague এর আসার আগে বেশ ভালো ব্যবসা করতো এবং জেনুইনলি তার অনেক টাকা পয়সা ছিল। কিন্তু যেই মুহূর্তে এই সিন্ডিকেটের মধ্যে তিনি পড়ে গেলেন, তার সব কিছু কিন্তু গেছে। এই যে বাংলাদেশে ইউনাইটেড গ্রুপ বিভিন্ন সময় awamileague এর দালালি করার চেষ্টা করেছে, bnp র দালালি করার চেষ্টা করেছে। দেখেন, তারা কিন্তু জেনুইন ব্যবসায়ী এবং ইউনিক ব্যবসায়ী, কিন্তু তাদের যে মিস্টার রাজা, তিনি এখন গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে তারপরে ঘোরাফেরা করছেন। এরকম হামিম গ্রুপের একে আজাদ সাহেব জেনুইন ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, সফল ব্যবসায়ী, কিন্তু রাজনীতিতে ঢোকার আগ্রহ, খায়েশ, মন্ত্রী এমপি হওয়ার খায়েশ, এগুলোতে করে awamileague জমানাতে নিষ্পেষিত হয়েছেন শেষের দিকে। আর এখন তো সর্বপক্ষের অবিশ্বাস এবং অনাস্থার জায়গায় পৌঁছেছেন। এবং এখানে সবচেয়ে বড় ব্যাপার হলো, রাজনীতিবিদরা যেভাবে তাদের কোনো বাইন্ডিংস থাকে না, তারা খুব সহজে পালিয়ে যেতে পারে, because typical যারা পলিটিশিয়ান তাদের মিল কারখানা, বাড়ি গাড়ি, ব্যবসা বাণিজ্য কিছুই থাকে না। কিন্তু আপনার যদি অবৈধ অর্থ না থাকে, আবার আপনার যদি খুব বড় ব্যবসা বাণিজ্য থাকে, ব্যাংক লোন থাকে, আত্মীয় স্বজন থাকে, আপনি কোথায় পালাবেন, কিভাবে পালাবেন, কি করবেন? এই জিনিসগুলো মানে রাজনীতিতে আসার আগে, দীর্ঘমেয়াদে জড়ানোর আগে এই বিষয়গুলো নিয়ে যারা একেবারে ম্যাটিকুলাসলি ভালো চিন্তা ভাবনা করতে পারেন, আলটিমেটলি তারা শেষ পর্যন্ত বিরূপ পরিস্থিতিতেও প্রাণে বেঁচে থাকতে পারেন। অন্যথায় আল্লাহ জানেন। তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।